Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা J R B T group C group D পরীক্ষায় বসবে, তোমরা জানো যে তোমাদের গ্রুপ ডির মধ্যে অঙ্ক রয়েছে এবং এই অঙ্কের প্রত্যেকটা টপিক আমি সিলেবাস অনুযায়ী তোমাদেরকে করিয়ে দিচ্ছি। তোমরা যারা নতুন ক্লাসে দেখছো, তোমাদেরকে বলে রাখি যে প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আমাদের ম্যাথের ক্লাস আসে এবং বিকেল তিনটায় জিকে ক্লাস আসে, তোমরা দেখে নিও। এবং যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো গত ক্লাসে আমি অ্যাভারেজের কিছু অঙ্ক করিয়েছিলাম, কিভাবে আমরা average নির্ণয় করি। তো আজকে তার পরবর্তী যে কোশ্চেনগুলো রয়েছে ওই কোশ্চেনগুলি আমরা সলভ করব। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। ওয়ান থেকে টেন পর্যন্ত যে অঙ্কগুলি ছিল এই দশটা অঙ্ক করিয়েছিলাম, আজকে তার পরবর্তী কোশ্চেন দেখছি। দেখো দেখো কোশ্চেন নাম্বার ইলেভেন বলেছে find the average of the following set of scores. এখানে এই স্কোরগুলির average কত বের করতে বলেছে। তো average বের করার নিয়ম মনে রাখবে, যতগুলি নাম্বার দেওয়া থাকবে প্রত্যেকটা নাম্বারকে প্রথমে প্লাস করে দেবে। প্লাস করার পর এখানে যতটা নাম্বার আছে অত দিয়ে ডিভাইড করে দেবে। তাহলে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা নাম্বার আছে। তাহলে যেহেতু এইট নাম্বার আছে, তাহলে আমরা কি করব, টান দিয়ে নিচে এইট লিখব। এখন এই প্রত্যেকটা নাম্বারকে প্লাস করে দেব। তাহলে দেখো four plus six ten, ten plus eight eighteen, eighteen plus three, eighteen plus three আসে twenty one, twenty one plus two আসে twenty three, twenty three plus one twenty four, twenty four plus zero twenty ফোরই হবে, আর twenty four plus six thirty, থার্টির zero লিখবো। ক্যারি আছে থ্রি, ক্যারি থ্রি আর ফোরে প্লাস কত আসে সেভেন। তাহলে এই seven plus two, seven plus two কত আসে eight, nine, nine plus two, nine plus two আসে eleven, eleven plus six, eleven plus six আসে seventeen, seventeen plus one eighteen, eighteen plus two আসে টোয়েন্টি, টোয়েন্টি প্লাস টু আসে twenty two, twenty two plus four আসে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সের সিক্স লিখলাম, ক্যারি রইল two, carry two plus one three, three plus two five, five plus four nine, nine হয়ে গেলে দেখো nine plus seven, nine plus three, এখানে নাইন প্লাস থ্রি হয় কত twelve, twelve plus seven, twelve plus seven আসে নাইনটিন, নাইনটিনের নাইন লিখলাম, ক্যারি রইল কত ওয়ান, ক্যারি ওয়ান এসে এখানে ওয়ানের সাথে প্লাস হলে হবে টু, তাহলে উপরে হলো two thousand nine hundred sixty, নিচে হলো এইট।
এখন এইট দিয়ে এটাকে কাটবো, এইট থ্রি যা কত হয়? টোয়েন্টি ফোর হয়, ছিল টোয়েন্টি নাইন, হয়েছে টোয়েন্টি ফোর। তাহলে টোয়েন্টি নাইন থেকে টোয়েন্টি ফোরকে মাইনাস করলে থাকে কত? ফাইভ। ফাইভ এসে এই সিক্সের আগে বসবে, তাহলে ফাইভ এসে যদি সিক্সের আগে বসে কত হয়? Fifty six. এখন আমরা যদি টেবিল পড়ি এইট সেভেন যা কত আসে? ফিফটি সিক্স, আর রয়েছে জিরো, একটা জিরো বসে যাবে। তাহলে আমরা আনসার কত পেলাম? Three seven zero. Three seven zero option number two হবে সঠিক উত্তর। Next question, question number twelve. দেখো কোশ্চেন নাম্বার টুয়েলভে কি বলেছে? A B C D E, এই পাঁচটা বলেছে A B C D E are consecutive even numbers respectively, অর্থাৎ এ বি সি ডি হলো প্রত্যেকটা এক একটা ইভেন নাম্বার এবং কনসিকিউটিভ ইভেন নাম্বার, অর্থাৎ পরপর যুগ্ম সংখ্যা। বলেছে find average of five numbers is eighty two. কি বলেছে? The average of five numbers is eighty two. তাহলে এই যে A B C D E এই পাঁচটা নাম্বার আছে, তাদের অ্যাভারেজটা হয় এইটি টু। বলেছে what is the product of C and E, তাহলে সি এবং ই এর প্রোডাক্ট কত হবে বের করতে বলেছে। কীভাবে করবো দেখো, পাঁচটা নাম্বারের average দেওয়া আছে কত? Eighty two. তাহলে যদি তোমরা ফাইভের সাথে এই অ্যাভারেজটাকে ইন্টু করে দাও তাহলে তোমরা পেয়ে যাবে টোটাল নাম্বারটা। ফাইভ টু জার কত হয়? টেন, ক্যারি রইল ওয়ান, এইট ফাইভ জার হয় ফোরটি, ফোরটি প্লাস ওয়ান হয় ফোরটি ওয়ান। কত পেলাম? ফোর হান্ড্রেড টেন। লিখে রাখো ফোর হান্ড্রেড টেন। তাহলে এই ফোর হান্ড্রেড টেনটা রইলো আমাদের টোটাল। ওকে, তো যেহেতু টোটাল রয়েছে ফোর হান্ড্রেড টেন, এখন দেখো ফাইভ কনসিকিউটিভ নাম্বার বলেছে তো, তো ইভেন নাম্বারগুলি কীভাবে ধরতে হয়? প্রথমটা যদি আমরা এক্স ধরি, তারপরেরটা হবে এক্স প্লাস টু। গত ক্লাসে পড়িয়েছিলাম যে ইভেন নাম্বারগুলি কীভাবে ধরতে হয়। তারপরেরটা হবে এক্স প্লাস ফোর, আর তারপরেরটা হবে এক্স প্লাস সিক্স। দেখো এগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা লাগবে প্লাস এক্স প্লাস এইট। এ হলো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কনসিকিউটিভ নাম্বার ধরলাম।
এখন এই প্রত্যেকটাকে আমি প্লাস করে দিচ্ছি। প্লাস করে দিলে দেখো কী আসে, এক্স একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এক্স আসছে, তাহলে five x. R eight plus six fourteen, fourteen plus four eighteen, eighteen plus two আসে টোয়েন্টি, টোয়েন্টি। এটা হলো আমাদের সবগুলি কনসিকিউটিভ নাম্বার প্লাস করার পর এটা এসছে। কিন্তু আমরা কি জানি টোটালটা ছিল কত, ফোর হান্ড্রেড টেন। তাহলে আমাদের এটা ইকুয়াল টু হলো ফোর হান্ড্রেড টেন। এখন যদি আমরা করতে চাই, দেখো ফাইভ এক্স ইকুয়াল টু ছিল ফোর হান্ড্রেড টেন, তার থেকে যে টোয়েন্টি ছিল লেফট সাইডে, রাইট সাইডে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থেকে প্লাস হয়। তো এখানে যেহেতু প্লাস চিহ্ন রয়েছে এখানে মাইনাস হয়ে যাবে। এখন এই ফোর হান্ড্রেড টেন থেকে যদি টোয়েন্টিকে মাইনাস করে দিই থাকে three hundred ninety. Three hundred ninety পেলাম কত, ফাইভ এক্স ইকুয়াল টু। আমাদের প্রয়োজন কি এক্স, প্রয়োজন হলো এক্স, তাহলে আমরা এক্স বের করব। দেখো এক্স আমরা কীভাবে বের করতে পারি, এই এক্স বের করতে চাই তাহলে এক্স ইকুয়াল টু এক্সের সাথে কি আছে ফাইভ আছে, ফাইভ আসবে নিচে, উপর হবে থ্রি নাইন জিরো, ফাইভ দিয়ে কাটবো, ফাইভ সেভেন যা আসছে থার্টি ফাইভ, তো থার্টি ফাইভ আর ছিল থার্টি নাইন, থার্টি নাইন থেকে থার্টি ফাইভকে মাইনাস করলে থাকে ফোর, ফোর এসে এই জিরোর আগে বসলে হবে ফোরটি, তাহলে ফাইভ এইট যা আসে ফোরটি, পেয়ে গেলাম কত সেভেন্টি এইট। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম সেভেন্টি এইট। এখন আমাদের বলেছে what is the product of C and E, C এবং ই এর প্রোডাক্ট কত হবে বের করতে বলেছে। তো সি এবং ই এর প্রোডাক্ট বের করে নিচ্ছি দেখো। তো সি এবং ই এর প্রোডাক্ট বের করার নিয়মটা হলো যে এ বি সি, সি বলেছিল, তাহলে সিকে আমরা কি ধরেছিলাম, প্রথম ছিল X, X plus two, X plus four, তাহলে এটা হলো X plus four, seventy eight plus four, এর সাথে ইন্টু করতে বলেছে ই কে, ই ছিল লাস্ট নাম্বার, লাস্ট নাম্বারে কী ছিল, ছিল এক্স প্লাস এইট, তাহলে এক্স হয়েছে সেভেন্টি এইট প্লাস হলো এইট, তাহলে এখন এই সেভেন্টি এইট প্লাস ফোর কত আসে এইটটি টু, আর এখানে সেভেন্টি এইট প্লাস এইট আসবে এইটটি সিক্স। তাহলে আমরা কত পেলাম এখানে, পেলাম eighty two into eighty six. এখন যদি আমরা ইন্টু করি যে সিক্স টু টুয়েলভ, টুয়েলভের টু লিখলাম, ক্যারিয়ার আছে ওয়ান, সিক্স এইট যা হয় forty eight, forty eight plus one কত হয় ফোরটি নাইন, এখানে eight two are sixteen, forty nine plus sixteen, এখানে আসবে ফাইভ, এখানে থাকবে সিক্স, সিক্সটি ফাইভের ফাইভ লিখলাম, ক্যারি রইল সিক্স, Eight eight za sixty four, sixty four plus six আসে কত? সেভেন্টি। তাহলে সেভেন থাউজেন্ড ফিফটি টু হলো answer. Option number is three, option number three হবে সঠিক উত্তর। Question number thirteen. Question number থার্টিনে বলেছে the average of five consecutive odd numbers A B C D and E respectively in ascending order is thirty seven. মানে পাঁচটা কনসিকিউটিভ অড নাম্বারকে যদি আমরা average বের করি, average টা আসবে বলেছে থার্টি সেভেন। এখন বলেছে what is the product of B and D. তাহলে পাঁচটা নাম্বারের average দেওয়া আছে থার্টি সেভেন। এখন যদি থার্টি সেভেনের সাথে ফাইভকে ইন্টু করা হয় তাহলে বের হয়ে যাবে টোটাল নাম্বারটা। ফাইভ সেভেন যা থার্টি ফাইভ, থার্টি ফাইভের ফাইভ লিখবো, ক্যারি রয়েছে থ্রি, থ্রি ফাইভ যা ফিফটিন, ফিফটিন প্লাস থ্রি আসে এইটিন। তাহলে ওয়ান হান্ড্রেড এইট্টি ফাইভ আসলো আমাদের টোটাল নাম্বারটা। তো ওয়ান হান্ড্রেড এইট্টি ফাইভ হলো আমাদের টোটাল নাম্বার। এখন তারা বলেছে পাঁচটা কনসিকিউটিভ অড নাম্বারকে যদি আমরা লিখি, এই কনসিকিউটিভ অড নাম্বার লেখার সিস্টেম হলো প্রথম নাম্বার যদি এক্স হয়ে থাকে তারপরটা হবে এক্স প্লাস টু, ঠিক তারপরটা হবে এক্স প্লাস ফোর, তারপর হবে এক্স প্লাস সিক্স। তাহলে একটা দুইটা তিনটা চারটা প্লাস এক্স প্লাস এইট, পাঁচটা। এ হলো কনসিকিউটিভ পাঁচটি নাম্বার। এখন এই পাঁচটি নাম্বারকে প্লাস করে দাও, সিক্স প্লাস এইট আসে fourteen, fourteen plus four, fourteen plus four আসে twenty, eighteen, eighteen plus two আসে টোয়েন্টি, টোয়েন্টি লিখলাম। এক্স দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা এক্স আসছে, তাহলে five x, five x plus twenty. এটা হলো আমাদের সাম। আর তাদের হিসাবে তারা বলেছে average কত থার্টি সেভেন, তাহলে টোটাল নাম্বার আসে ওয়ান হান্ড্রেড এইট্টি ফাইভ। তাহলে আমরা লিখতে পারি যে five five x plus twenty equal to one hundred eighty five. এখন five x equal to one hundred eighty five plus twenty x হবে মাইনাস টোয়েন্টি, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু হবে ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ। এখন x equal to one hundred sixty five by five, যদি ফাইভ দিয়ে কাটি আমরা ফাইভ থ্রি জার আসে ফিফটিন, ক্যারি ওয়ান থাকবে, আবার ফিফটিন হলো, ফাইভ থ্রি জার ফিফটিন, পেয়ে গেলাম কত থার্টি থ্রি। তাহলে এখানে আনসার আসলো থার্টি থ্রি। এক্সের মান যদি থার্টি থ্রি হয় তাহলে আমরা বি এবং ডিকে সহজে বের করে নিতে পারবো।
বিকে ধরেছিলাম এক্স প্লাস টু এবং ডিকে ধরেছিলাম এক্স প্লাস ফোর। তাহলে thirty three, thirty three plus two আসে থার্টি ফাইভ ইন্টু, যেহেতু প্রোডাক্ট বলেছে ইন্টু ডি, ডি হবে থার্টি থ্রি প্লাস ফোর হবে থার্টি সেভেন। এখন এই thirty five into thirty seven করলে আনসার পেয়ে যাব। থার্টি ফাইভ ইন্টু হলো থার্টি সেভেন, তাহলে সেভেন ফাইভ যা থার্টি ফাইভ, থার্টি ফাইভের ফাইভ লিখলাম, কেড়ে রইল থ্রি, সেভেন থ্রি যা হয় twenty one, twenty one plus three হয় twenty four, twenty four three five যা ফিফটিন, টোয়েন্টি ফোর প্লাস হবে ফিফটিন, টোয়েন্টি ফোরের সাথে ফিফটিনকে প্লাস করলে থাকে থার্টি নাইন, থার্টি নাইনের নাইন লিখবো, কেড়ে রয়েছে থ্রি, আর থ্রি থ্রি যা হয় নাইন, নাইন প্লাস থ্রি হয় twelve, one thousand two hundred ninety five. তাহলে যেহেতু এখানে কোনো অপশান নেই, তাহলে নান অফ this হবে সঠিক উত্তর। Next question number fourteen. Question number fourteen বলেছে find the average of the following set of numbers. এখানে অনেকগুলি নাম্বার দেওয়া আছে, বলেছে এই নাম্বারগুলির average বের করতে। তাহলে average বের করার নিয়মটা তোমরা জানো যে এই সবগুলি নাম্বারকে সাম করতে হবে। সাম করে এখানে এক দু তিন চার পাঁচ ছয় সাত আছে, সেভেন দিয়ে ডিভাইড করে দেবে। এই সবগুলি নাম্বারকে সাম করে যত আসবে তাকে সেভেন দিয়ে ডিভাইড করে দেবে, আনসার পেয়ে যাবে। তাহলে বলো যে ফোরটিন নাম্বার কোশ্চেনের আনসারটা কত হবে, তোমরা করে কমেন্টে আমাকে জানিয়ে দিও। নেক্সট কোশ্চেন নাম্বার ফিফটিন, দেখো কোশ্চেন নাম্বার ফিফটিনও same, find the average of the following set of scores. এখানে অনেকগুলি স্কোর দেওয়া রয়েছে, বলে তাদের average কত হবে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখানে আটটা রয়েছে, নিচে এইট হবে এবং উপর হবে সবগুলি প্লাস করে দেবে। সবগুলি প্লাস করে যা আসবে তা উপরে লিখবে, লেখার পর এইট দিয়ে এটাকে ডিভাইড করে দেবে, তাহলে পেয়ে যাবে তার আনসারটা। তাহলে তোমরা এটাও বাড়িতে করবে, করে আমাকে জানাবে যে ফিফটিন নাম্বার কোশ্চেন আনসার কোনটা হবে। Next question number sixteen. Question number sixteen বলেছে the average of five consecutive odd numbers is forty one, what is the largest number. তাহলে পাঁচটা কনসিকিউটিভ অড নাম্বারের বলেছে ফোরটি ওয়ান হবে তাদের average. এখন তার টোটাল আমরা কীভাবে বের করব? যদি ফাইভের সাথে আমরা ফোরটি ওয়ানকে ইন্টু করে দিই চলে আসবে টোটাল নাম্বারটা। তাহলে ফাইভ ওয়ান জার ফাইভ এবং ফাইভ ফোর জার টোয়েন্টি, two hundred five আসলো আমাদের এখানে আনসার। তাহলে টোটাল পেলাম কত আমরা টু হান্ড্রেড ফাইভ। নেক্সট পাঁচটা কনসিকিউটিভ নাম্বার বলেছে এবং অড হতে হবে। তাহলে কনসিকিউটিভ অড নাম্বারকে আমরা কীভাবে লিখি? X plus x plus two, x plus four, এক্স প্লাস সিক্স এবং এক্স প্লাস এইট, এগুলি হলো কনসিকিউটিভ অড নাম্বার। সাম করলে one two three four five, x থাকছে ফাইভটা, five x plus eight plus six হয় fourteen, fourteen plus four eighteen, eighteen plus two twenty. এটা আসলো আমাদের সাম, আর তাদের হিসাবে আসে কত? Two hundred five. এখন যদি আমরা সাইড চেঞ্জ করে দিই, five x equal to two hundred five minus twenty লিখি এবং ফাইভ এক্স ইকুয়াল টু যদি টু হান্ড্রেড ফাইভ থেকে টোয়েন্টি চলে যায় থাকে ওয়ান হান্ড্রেড এইটটি ফাইভ। এখন আমরা কি করব, এই five x equal to one hundred eighty five এসছে, এখানে x equal to one hundred eighty five by five করে দেবো। তাহলে লিখবো আমরা এক্স ইকুয়াল টু উপরে হবে ওয়ান হান্ড্রেড এইটটি ফাইভ, নিচে হবে ফাইভ। যদি ফাইভ দিয়ে কাটি থ্রি ফাইভ জার ফিফটিন, ক্যারি থাকে থ্রি, তাহলে হয় থার্টি ফাইভ, সেভেন ফাইভ যা আসে thirty five. X equal to পেয়ে গেলাম কত? Thirty seven. তারা বলেছিল লার্জেস্ট নাম্বার কোনটা হবে? লার্জেস্ট নাম্বার আমরা কি ধরেছিলাম? এক্স প্লাস এইট ধরেছিলাম। তাহলে এক্স যদি হয়ে থাকে thirty seven, thirty seven plus eight, thirty সেভেনের সাথে যদি আমরা এইটকে প্লাস করে দিই আসে ফোরটি ফাইভ। দেখবো অপশান রয়েছে কি না, যেহেতু অপশান নেই তাহলে অপশান নাম্বার ফাইভ হবে সঠিক উত্তর, none of this. Next question number seventeen. Question number seventeen বলেছে average age of thirty six children of the class is fifteen years. মানে থার্টি সিক্স জন ছাত্রের শিশুদের বয়সের গড় বলেছে ফিফটিন ইয়ার্স। বলেছে twelve more childrens joined whose average age is sixteen years. তারপরে আরও বারো জন চিলড্রেন জয়েন করেছে যাদের বয়সের গড় হলো সিক্সটিন ইয়ার্স। বলেছে what is the average age of all the forty eight childrens. তাহলে টোটাল এই ফোরটি এইট চিলড্রেন্সের গড়ের বয়সের গড় কত হবে? তাহলে আমরা বের করে নেবো কীভাবে, যে থার্টি সিক্স চিলড্রেন্সের এজের গড় বলেছে ফিফটিন, তাহলে থার্টি সিক্স প্লাস যদি ফিফটিন করি বের হয়ে যাবে প্রথম থার্টি সিক্স জন চিলড্রেনের বয়স। নেক্সট বলেছে আরও বারো জন এসছে, তাহলে টুয়েলভ ইন্টু তাদের এজের গড় বলেছে সিক্সটিন, লিখলাম সিক্সটিন। তাহলে এই দুটোটাকে প্লাস করে দিলে আমরা পেয়ে যাব টোটাল। এখন বলেছে এই ফোরটি এইট জন চিলড্রেনের বয়সের গড় কত হবে, নিচে লিখবো ফোরটি এইট।
তাহলে ফার্স্ট থার্টি সিক্সের সাথে ফিফটিন ইন্টু করবো এবং টুয়েলভের সাথে সিক্সটিন ইন্টু করবো, করার পর প্লাস করে দেবো। প্লাস করার পর যে আনসারটা আসবে সেই আনসারটাকে আমরা ফোরটি এইট দিয়ে ডিভাইড করে দেবো। তাহলে তোমরা ফার্স্ট থার্টি সিক্সের সাথে ফিফটিনকে ইন্টু করো এবং টুয়েলভের সাথে সিক্সটিনকে ইন্টু করো, করার পর যা আনসার আসবে তাদেরকে পরস্পর প্লাস করে দেবে, প্লাস করার পর ওই আনসারটাকে ফোরটি এইট দিয়ে ডিভাইড করে দেবে। তাহলে পরে বলো যে এখানে সঠিক উত্তর কোনটা হবে। Next question number eighteen. Question number এইটিনে বলেছে find the average of the following set of scores. এখানে অনেকগুলি নাম্বার দেওয়া আছে, বলেছে তাদের average করতে হবে। তাহলে এই ধরনের অ্যাভারেজগুলি করা খুব সহজ। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা নাম্বার আছে, নিচে হবে এইট এবং উপরে এই সবগুলি নাম্বারকে প্লাস করে দেবে। প্লাস করে যাই আসবে ওই সংখ্যাটাকে তোমরা এইট দিয়ে ডিভাইড করে দেবে, তাহলে তোমরা পেয়ে যাবে এই পাঁচটা অপশনের মধ্যে একটা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার নাইনটিন বলেছে if thirty six A plus thirty six B equal to five hundred seventy six then what is the average of A and B. তো এখানে যেহেতু থার্টি সিক্স এ দেওয়া রয়েছে প্লাস থার্টি সিক্স বি দেওয়া রয়েছে ইকুয়াল টু বলেছে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্স, এই দুটোকে প্লাস করলে আসে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্স। তাহলে এখান থেকে আমরা থার্টি সিক্স কমন নিতে পারি। কমন নিলে কি থাকে A plus B equal to five hundred seventy six or A plus B equal to five hundred seventy six by thirty six. এখন এই থার্টি সিক্স দিয়ে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্সকে ডিভাইড করবো, দেখবো কত আসে। যদি এই থার্টি সিক্স দিয়ে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্সকে আমরা ডিভাইড করি তাহলে পেয়ে যাই ফার্স্ট টু দিয়ে করলে হবে এইটিন, এখানে টু দিয়ে করলে হবে two two jar four carry one seventeen, eight two jar sixteen carry one আসবে, আবার এইট টু জার সিক্সটিন। এখন আবার যদি টু দিয়ে করি টু নাইন জার এইটিন, টু দিয়ে করলে হবে ওয়ান ওয়ান ফোর ফোর। এখন যদি আমরা নাইন দিয়ে এটাকে ডিভাইড করে দিই, নাইন ওয়ান যা হয় নাইন, থাকবে ক্যারি ফাইভ, তাহলে হলো ফিফটি ফোর, নাইন সিক্স যা আসে ফিফটি ফোর। তাহলে আমরা পেলাম কত সিক্সটিন। এখন বলেছে এ প্লাস বি পেয়েছি সিক্সটিন, যেহেতু এ প্লাস বি সিক্সটিন পেয়েছি তাহলে এ প্লাস বি এর টোটাল আসলো সিক্সটিন। বলেছে তাদের গড় কত হবে, গড় মানে কি বাই টু, বাই টু করে দিলে হবে কত এইট। তাহলে দেখবো এখন অপশান রয়েছে কিনা, যেহেতু অপশান নেই তাহলে অপশান নাম্বার ফাইভ অর্থাৎ নান অফ this হবে সঠিক উত্তর, কারণ তাদের গড় হবে অ্যাভারেজটা হবে এইট।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই জিজ্ঞাসা করবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো আজকের ক্লাস এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।